আগে 1 লাখ টাকা দিয়ে যান। কয় টাকা?
1 লাখ টাকা।
1 লাখ টাকা কিনে দিবেন? দিবেন আমার
আমার পোশাক রাইফেল দিবেন, পুলিশের পোশাক রাইফেল।
পুলিশের রাইফেল আর পোশাক চিন্তাই করবেন।
হ্যাঁ।
ভাই বিরুলিয়া ব্রিজটা দেখতেছেন, ওই যে কত সুন্দর দেখায় এখান থেকে, আসলে আসলে খুব সুন্দর দেখাচ্ছে। এই যে ব্রিজটা আপনারা ক্যামেরা দেখতেছেন আমি জানি না, আসলে খুবই সুন্দর লাগতেছে যে গাড়িগুলো যাচ্ছে, ট্রলার যাচ্ছে, স্পিড বোট যাচ্ছে। আর এখানে পরিবেশটা হচ্ছে পরিবেশ, আমরা এখান থেকে সতর্কতা এখানে পানির গভীরতা কিন্তু অনেক অনেক গভীরতা। সামনে একটি ট্রলার আসতেছে, আনন্দ ভ্রমণের জন্য বেরিয়ে হয়েছে, তাদের ট্রলারটা খুব সুন্দরভাবে সাজানো। আমরা কিন্তু অলরেডি ঘাটে চলে আসলাম, এই সেই ঘাট। এর আগে ওই ঘাটে গোসল করেছি অনেক, এবং কি রিসেন্টলি কিছুদিন আগে গোসল করেছি। তো এই ঘাটে চলে আসলাম আমরা। আমরা এইখান থেকে যাব হচ্ছে আপনাদেরকে দেখাবো যে আরও যে পুরনো বাড়িঘর, তারপর হচ্ছে এখানে মন্দিরের জিনিসপত্র আছে, সব দেখাবো আপনাদেরকে। তো অলরেডি কিন্তু আমাদের এটা কিন্তু বাড়ি যাবে।
আছে সামনে পরে পোলাপাইন তো যাক, পোলাপাইন যায় দেখ।
এই মনে কর 110-20 বছর হয়েছে। আমরা যাবো কোন দিক দিয়ে?
এখানে তো সাজাতে পারিনি আঙ্কেল।
হ্যাঁ সাজান সাজান আছে অনেক। তো এখানে কিন্তু আসলে মেলা চলছে, দেখুন যে আসলে এখন সাজানো হচ্ছে সবকিছু, এখন কিন্তু সাজানো হয় নাই। তো দেখছেন যে এখানে অনেক ধরনের খেলার জিনিসপত্র তৈরি হয়েছে। সন্ধ্যার মধ্যেই ইয়ে হয়ে যাবে, ভরে যাবে। তো সেই পুরানো, সেই আদিকালের সেই পুরানো মন্দিরে যাব আমরা, আপনাদের দেখাবো। এটাই পুরানো না, পুলিশ ইয়া থানা। খেতে পারি না আমি 120 টাকা।
পুলিশের পোশাক, পুলিশের রাইফেল দিবেন, আমি 1 লাখ টাকা দেবো।
আগে 1 লাখ টাকা দিয়ে যান। কয় টাকা?
1 লাখ টাকা
1 লাখ টাকা কিলে দিব, দিবেন আমার
আমার পোশাক রাইফেল দিবেন, পুলিশের পোশাক রাইফেল।
পুলিশের রাইফেল আর পোশাক চিন্তাই করবেন, ডাকাতি করবেন?
হ্যাঁ, আমার অফিসেই তো পুলিশ থাকে।
আপনার অফিসে পুলিশ থাকে, তাহলে এক বছর চাইলে তো পারেন, তাই না?
হ্যাঁ, হেরা দেয় না। না।
তাহলে আমরা দেবো, আমরা সাধারণ পাবলিক। তাহলে থাকেন কাকা। না।
কত আগে সেই বাড়ি, জমিদার বাড়ি। এক সময় জমিদাররা এখানে থাকতেন, আর এখনকার হচ্ছে এই বাড়িগুলোতে কেউ থাকে না। দেখুন যে আসলে যারা থাকে আসলে তারা জমিদারের বংশপূর্ণ। আর এই যে দেখছেন যে সেই আস্তরগুলো এখন উঠে গেছে ইটের, এই সেটাও আছে। দেখুন সেই জমিদারদের বাড়িঘর, সেই কালের বিবর্তনে আজ কি একটা অবস্থা হয়ে আছে। দেখছেন নকশা করা, কালো নকশা, কারুকাজের সেই নকশা। আর হচ্ছে এই যে মাটিটা দেখছেন, কি মাটি সেটা জানি না, কিন্তু দেখুন যে আসলে মাটির মতো দিয়ে তৈরি করা, কতটা মজবুত একসময় সেই জমিদার বাড়িগুলো। এখন কিন্তু সেরকম আর পরিবেশটা নাই। তো আমরা আপনাদের একটু সামনে গিয়ে দেখাই যে একসময় সেই হাজার বছর বা শত বছর সেই পুরনো বাড়িগুলো এখনও টিকে আছে, দাঁড়িয়ে আছে। দেখুন জানালা সুদ্ধা পড়ে গেছে, কিন্তু তারপরও বাড়িগুলো এইভাবেই আছে। আপনারা দেখছেন যে জানালা সুদ্ধা নাই হয়ে গেছে, কিন্তু তারা এইভাবেই পরিত্যক্ত পড়ে আছে এই বাড়িগুলো। এক সময়ের দাপটে সেই জমিদার বাড়িগুলো এক সময় যেখানে যারা এই এলাকাটা দেখভাল করতো তাদের বাড়িগুলো এখন পড়ে আছে শুধুই স্মৃতি হিসাবে। আর এখন যারা থাকতেছে তারা হচ্ছে মানে কি বলবো, তাদের পরিচয় আমরা হয়তো বা জানি না, কিন্তু দেখুন কি পরিবেশে তারা থাকতেছে, কি রিস্কে থাকতেছে, কি ভয়াবহভাবে থাকতেছে। আসলে এই বাড়িগুলো কিন্তু অনেক অনেক আগের তৈরি করা। তো আমরা আসলে সামনে যাবো, আরও দেখাই আপনাদেরকে দেখাবো। এই সেই জমিদার বাড়ি, দেখুন যে আসলে ছাদের টিন পর্যন্ত নাই হয়ে গেছে, বিলুপ্ত হয়ে গেছে। তাদের বাড়িঘরগুলো এখনও কিন্তু ঠিক আগের মতোই দাঁড়িয়ে আছে, কিন্তু হাজার কী বলবো শত বছর, সেই শত বছর পুরনো বাড়িগুলো এখনও দেখলে মনে হয় যে মানে ভেঙে পড়ে যাবে, কিন্তু আসলে কিন্তু এগুলো ভাঙতে অনেক সময় লাগবে। তো এখানে এখন সব নতুন ডেভেলপ হয়ে যাচ্ছে। আর এই মাটির ঘরগুলো দেখছেন, মাটির ঘরগুলো কিন্তু তো দেখুন সামনে কিন্তু দারুণ একটি মজার বিষয় যে এক মামা বসে বসে মোবাইলে গেমস খেলছে, কিন্তু তার ড্রেস আপ দেখে যে কেউ মনে করবে সে জোকার। আসলে কিন্তু সে একটি ঝালমুড়ি বিক্রেতা। তার ঝালমুড়ি অনেক টেস্টিং ছিল এবং অনেক মজা পেয়েছিলাম, যার কারণে আমরা মজা করে খাচ্ছিলাম। আর আমরা প্রথম নিয়েছিলাম 20 টাকার, পরবর্তীতে আর মজা পেয়ে আরও 50 টাকা নিয়েছিলাম। তো দেখছেন যে আসলে তার ড্রেস আপ দেখে কিন্তু মানুষ অবাক হয়ে যাবে। আমি তাকে বললাম একটু উঠে দাঁড়ান, আমি একটু আপনাকে ভিডিও করি। তো সে অনেক খুশি হয়ে গেছে।